নরমাল ডেলিভারি সম্পর্কে জানতে পুরো ভিডিওটি না টেনে দেখুন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এই প্রত্যাশায় দর্শক আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় নরমাল ডেলিভারির কিছু পরামর্শ, বলছেন professor doctor Shahanara Chowdhury ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
প্রথম প্রেগনেন্সি আলহামদুলিল্লাহ। ম্যাম, আমার নরমাল ডেলিভারির জন্য কত উইক থেকে ব্যায়াম করতে পারি? কোন ব্যায়ামটা নরমাল ডেলিভারির জন্য হেল্পফুল? কি খেলে বা কি করলে নরমাল ডেলিভারির চান্স বাড়বে? আমার শরীরে কোনো প্রবলেম নেই আলহামদুলিল্লাহ, সবই খেতে পারি, আমার বমিও হয়নি তেমন।
খুব ভালো প্রশ্ন। মা, একটা মা ব্যায়াম করবে চব্বিশ সপ্তাহ এখন থেকে ব্যায়াম, ব্যায়াম তো প্রথম দিন থেকেই করবে। সেটা কি প্রেগনেন্সিতে ব্যায়াম আর নন pregnant ব্যায়ামের মধ্যে কিছুটা তফাৎ। প্রেগনেন্সির ব্যায়ামটা হয় ফ্রি হ্যান্ড, তাই না? আর নন pregnant যে সে দৌড়াদৌড়ি করে সবই করতে পারবে। তো প্রেগনেন্সিতে একটু সবসময় চলাচলে থাকতে বলি, হাত টাত নাড়তে বলি আমরা, চলাচলে নর্মাল চলাচল করবে, সবসময় বসে থাকবে না, এটা একটা গেল। আর ছ সাত মাসে পড়লে সাত মাস থেকে আমরা পেরিনিয়াল এক্সারসাইজ শিখাই, যে পেরিনিয়ামটা রিল্যাক্স করার জন্য আপনি দেখবেন কতগুলি বড় বড় ওই বেলুনের মতো পাওয়া যায়, ওইখানে মাটা যদি বসে এরকম এরকম করে পেরিনিয়ামের রিল্যাক্সেশন যদি হয়, ওইটা তো সব জায়গায় খুঁজে পাবে না, তো ওই ব্যায়ামটাও করতে পারা যেতে পারে। সব সময় ওয়াক এন্ড অ্যাবাভ, সব সময় হাঁটা চলায় থাকলেই কিন্তু মানে আপনি যখন মানুষ, সবার আগে হচ্ছে আপনার মেন্টাল স্ট্রেংথ, যে আমার নর্মাল ডেলিভারি আমি করব, এটা হচ্ছে মায়ের জন্য সবচেয়ে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সবসময় মুভমেন্টে থাকা। তিন নাম্বার হচ্ছে প্রেগনেন্সিকে ভয় না পাওয়া, হ্যাঁ। চার নাম্বার হচ্ছে মনকে শক্ত করা। পাঁচ নাম্বারে হচ্ছে আল্লাহকে ডাকা, যে আল্লাহ আমার পজিশনটা যাতে ঠিক থাকে, নর্মাল হবে, কেন হবে না।